যেহেতু মুশি অ্যান্ড রিয়াদ খেলবে না, সেহেতু হয়তো ওদের জায়গায় যে ছেলেরা আসবে। আমি বলছি যেটাই বললাম যে এক্সপিরিয়েন্সটা হয়তো যাবে না, অথবা রিয়াদ যেই ম্যাচটা জিতেছে অথবা একটা ছেলে এখন ইয়াং যে ফেল করবে, বাট আস্তে আস্তে শিখবে, নিয়ে একদিন ও ম্যাচ জিতে বাংলাদেশে, সেটাই আমি বিশ্বাস করি। তো বাট হ্যাঁ, মানে একটা না সময় একটা সময় তো আপনার চেঞ্জ করতেই হবে, এটা তো সারা বিশ্বেরই নিয়ম না। অস্ট্রেলিয়ার কিংবদন্তি কিন্তু একসময় কেউ খেলেনি, নতুন দল এসেছিল, তাদের পারফরমেন্স এরকম ভালো ছিল, তারপর আস্তে আস্তে আবার অস্ট্রেলিয়া করে দাঁড়িয়েছিল, সেটা এটাই হবে হয়তো।
শুধু ভাই, আপনি বলছিলেন যে আসলে তারা মাঠ থেকে বিদায়টা ডিজার্ভ করে, আসলে এখানে বোর্ডেরও কিছু করার ছিল কিনা তাদের মাঠ থেকে বিদায় দেওয়া?
না, বোর্ডের কিছু আমি রিটায়ার করবো, এটা বোর্ডের কি করার আছে আমি মনে করি এটা সেটা অবান্তর আমি মনে করি। হ্যাঁ, বোর্ড তাদেরকে তারা বলতে পারে যে, যেমন আমি যখন রিটায়ার করে আমি বোর্ডকে বলেছিলাম this will be my last match, সেটা হয়তো আমি বোর্ডকে আগে বলেছিলাম, বলে বোর্ড হয়তো বা আমাকে ওইভাবে একটা প্রেজেন্টেশন করেছিল হয়তো বা, সেটা যদি বলতে পারে যে হ্যাঁ this is my last match, আমি আর কি রিটায়ার করতে চাই, তাহলে তখন হয়তো বোর্ড একটা সেটা একটা মানে আনুষ্ঠানিক সম্বর্ধনার মতো একটা ব্যবস্থা করতে পারে, বা তাদের বোর্ডকে কিন্তু পুশ করতে পারে যে আপনি রিটায়ার করেন, এটা তো বলাটাই একটা অন্যায় আমি বলে মনে করি। সুতরাং রিটায়ারমেন্টটা যদি ওরা যদি বলে করতো যে আচ্ছা ঠিক আছে আমি নেক্সট সিরিজে বাংলাদেশের নেক্সট সিরিজ যেটা হবে সেটা ফার্স্ট ম্যাচে আমি রিটায়ার করবো বা সেকেন্ড ম্যাচে আমি রিটায়ার করবো, তাহলে ওরা বিসিবি একটা প্রিপারেশন নিতে পারে। সুতরাং বাট ওরা যদি না বলে তাহলে ওরা বিসিবি বা বুঝবে কেমনে, তো বিসিবিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর মানে এটা সম্পূর্ণটাই আমি মনে করি যে ওদের ব্যক্তিগত ব্যাপার।
সুজন ভাই, কাল।